আসসালামু আলাইকুম গাইস, আশা করতেছি প্রত্যেকে ভালো আছেন। তো আজকে হচ্ছে শর্ট একটা ভিডিও করব Catizen নিয়ে। যারা হচ্ছে আমরা Catizen কাজ করি, কীভাবে হচ্ছে আমরা এখান থেকে বেশি প্রফিট পাবো আর কি করলে হচ্ছে আমরা এখান থেকে eligible হব, ওইটা আসলে অনেকেই বুঝি না। তো এইটা ভিডিওতে আমি বিস্তারিত বুঝিয়ে দেবো, ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করবেন। আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর চাইলে আপনি আমার টেলিগ্রাম চ্যানেলও জয়েন করতে পারেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। তো এটা হচ্ছে টেলিগ্রামের হচ্ছে Catizen যে বট আছে, অফিসিয়াল বট, ওই বটটার মধ্যে হচ্ছে আমি এখন ওপেন করছি। তো বটটা ওপেন করার পর দেখতে পাচ্ছেন আমার লেভেল কিন্তু বিশ আছে। আমি যে আপনাকে দেখাই, এই যে এখানে দেখুন আমার লেভেল হচ্ছে বিশ আছে। আর আমার এখানে চারশো মিলিয়ন কয়েন হচ্ছে হোল্ড আছে। আমার পার সেকেন্ডে এক লক্ষ তিপ্পান্ন হাজার হচ্ছে পয়েন্ট করে পাই প্রতি সেকেন্ডে। তো এখন হচ্ছে আমরা এখান থেকে কি করলে হচ্ছে eligible হব। তো ফার্স্ট অফ অল হচ্ছে আমাদের eligible হওয়ার জন্য আমরা যদি বেশি পেমেন্ট নিতে চাই, অবশ্যই আমাদেরকে এই পার সেকেন্ড যেটা আছে ওইটা আমাদেরকে হচ্ছে ইনক্রিজ করতে হবে। আর eligible হওয়ার জন্য ওরা টুইটারে পোস্ট করছে যারা সিলভার লেভেল, সর্বনিম্ন সিলভার লেভেল যারা আছে তারা eligible হবে। তো আমি কিন্তু দেখতে পাচ্ছেন সিলভার লেভেলে চলে আসছি। আপনারা যখন অ্যাকাউন্ট করবেন তখন হচ্ছে ব্রোঞ্জে থাকবেন। তো আপনার লেভেল যখন পাঁচ থেকে ছয় অথবা দশ হবে তখন অটোমেটিক আপনারা ব্রোঞ্জ থেকে সিলভারে চলে আসবেন। দেখতে পাচ্ছেন আমি সিলভারে চলে আসছি। আর সিলভার থেকে আমি গোল্ডেও চলে যাব। আমার অলরেডি দেখতে পাচ্ছেন প্রায় ফোরটি পার্সেন্টের মতো কমপ্লিট হয়ে গেছে, আর বাকিটা কমপ্লিট হলেই আমি হচ্ছে গোল্ডে চলে যাব। তো সিলভারে যারা থাকবে তারা হচ্ছে eligible হবে, কিন্তু বেশি পেমেন্ট পাবে না, কম পরিমাণে পেমেন্ট পাবে। যদি আপনারা গোল্ডে যেতে পারেন, তারপরের লেভেল হচ্ছে গোল্ড, যদি গোল্ডে যেতে পারেন এখান থেকে আপনারা মোটামুটি ভালো একটা পেমেন্ট পাইতে পারেন। তবে কত পাবেন সেটা কোনো শিওর নাই। তো লেভেল বাড়ানোর জন্য এখানে অনেকগুলো হচ্ছে সিস্টেম আছে। এখানে দেখতে পাচ্ছেন এইখানে একটা অপশন আছে। আমি যদি এখানে ট্যাপ করি পাঁচ পাঁচ হাজার তিনশো আটত্রিশ মিলিয়ন কেটে নিবে, তার বিনিময়ে লেভেল তেরোর একটা হচ্ছে কেট আমরা এখানে পাবো মিলানোর জন্য। তো আমি এগুলো হচ্ছে একটু মিলায় দেখাই যে দশের সাথে দশ ম্যাচ করলে এগারো হয়, এগারোর সাথে এগারো করলে বারো হয়। তো এগুলো হচ্ছে আপনার লেভেলটা বাড়াবেন, এটা একদম ইজি গেম খেলা। এখন হচ্ছে কিছু এখানে সিক্রেট ট্রিক্স আছে যেগুলো হয়তো অনেকে জানেন আর হয়তো অনেকে বুঝেন না বিষয়টা। তো আপনারা আর্নে ক্লিক করবেন। এখানে আপনারা ফিশিং করে হচ্ছে বেশি, এখানে যে গোল্ড কয়েনটা আছে ওইটা আপনারা ফিশিং করে বেশি পরিমাণে আর্ন করতে পারবেন। তো এর জন্য আর্নে ক্লিক করবেন। তো আর্নে ক্লিক করার পর এখান থেকে হচ্ছে কিছু ফিশ টোকেন আপনারা ক্লেম করতে পারবেন প্রতিদিন। এখানে আমার দেখতে পাচ্ছেন এগারোশো ছয়ত্রিশটার মতো ফিশ টোকেন আছে। আর এখানে কিছু টাস্ক আছে, ফ্রি টাস্ক, এগুলো আপনারা করতে পারবেন ইজিলি। আর যেগুলো হচ্ছে আপনাদের টোন ফ্রি দিয়ে করতে হবে, যেমন ধরেন আমি এখান থেকে যদি দেখাই, এই যে ডেলি চেকিং, তো এই ডেলি চেকিং করতে হলে অবশ্যই আপনাদের টোন ফি লাগবে। আর বিটগেটেরটাও, বিটগেটের যে ডেলি চেক আছে ওইটা করার জন্য হচ্ছে আপনাদের টোন ফি লাগবে দশ থেকে পনেরো সেন্ট। তো আমার চ্যানেলে যারা কাজ করেন আমি প্রত্যেকেই হচ্ছে টোন ফিটা দিব, আপনারা ওই টোনটা দিয়ে আপনার এই ডেলি চেক ইনটা করতে পারবেন। তো এটা থেকে পেমেন্ট নিতে হলে আপনাদের বিটগেট ওয়ালেট কানেক্ট করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে বিটগেট কিন্তু শো করতেছে। আর আমি যদি এখানে থ্রি লাইনে ক্লিক করি, এখানে দেখতে পাচ্ছেন আমার ওয়ালেটটা কিন্তু এখানে কানেক্ট করা আছে। যাদের ওয়ালেট কানেক্ট নেই তারা হচ্ছে এখান থেকে ওয়ালেটটা কানেক্ট করবেন, আর আপনারা হচ্ছে বিটগেট ওয়ালেটটা ডাউনলোড করবেন। এটা প্লে স্টোরে পেয়ে যাবেন বিটগেট ওয়ালেট, আমি দেখাই দিতেছি। যারা হচ্ছে এখন ওয়ালেট কানেক্ট করেন নাই, বিটগেট বিটগেট ওয়ালেট লিখবেন। ওয়ালেট লেখার পর এখানে নিচে দেখবেন জিরো গ্যাস ফি লেখা আছে, এটা হচ্ছে ওয়ালেট। আরেকটা আছে হচ্ছে আরেকটা হচ্ছে এক্সচেঞ্জ, এটা হচ্ছে এক্সচেঞ্জ, এটা লাগবে না, আমাদের ওয়ালেটটা লাগবে। তো এই ওয়ালেটটা আপনারা অ্যাকাউন্ট করে নেবেন। অ্যাকাউন্ট করার পর এখান থেকে হচ্ছে আপনার টোন অ্যাড্রেসটা আমাকে দিবেন। দেখতে পাচ্ছেন প্রথমে কিন্তু আপনাদের টোনটা কিন্তু শো করবে না, এখানে টোন যে আমার আছে এটা কিন্তু শো করবে না, এখানে অন্য চেন থাকবে, তার জন্য এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর অ্যাড অ্যাড মেইননেট, নিচে অ্যাড মেইননেট, অ্যাড মেইননেটে ক্লিক করবেন। অ্যাড মেইননেটে ক্লিক করলে এখানে সার্চ অপশনে টি ও এন লিখবেন। তারপর এটা এখানে আপনাদের হচ্ছে এরকম প্লাস অপশন থাকবে, প্লাসে ক্লিক করবেন। তখন হচ্ছে আপনাদের টোন নেটওয়ার্কটা এখানে অ্যাড হয়ে যাবে। অ্যাড হয়ে গেলেই আপনারা এখানে ক্লিক করলে আপনার অ্যাড্রেসটা কপি করতে পারবেন। ওই অ্যাড্রেসটা আমাকে দিবেন। যারা হচ্ছে আমার টেলিগ্রামে আমার সাথে নিয়মিত কাজ করেন তারা হচ্ছে তাদের অ্যাড্রেসটা দিবেন। আমি সবাইকে একদম ফ্রিতেই দশ পনেরো সেন্ট টোন দেবো, যেটা দিয়ে আপনার ডেলি চেক ইনের কাজটা করতে পারবেন। তো ধরেন আপনারা আমাকে অ্যাড্রেস দিলেন, আমি টোন দিলাম, আপনাদের কাছে টোন আছে। এখন হচ্ছে আপনারা ওয়ালেট কানেক্ট করবেন। এখানে ক্লিক করলে ওয়ালেটটা কানেক্ট করতে পারবেন। এখানে যে ক্লিক করেন তাহলে ওয়ালেটটা কানেক্ট করতে পারবেন। এখন আপনাদের সামনে লাইভ হচ্ছে, আমি এখান থেকে এই ষাটটা হচ্ছে ফিশ টোকেন নিয়ে দেখাবো। তো আমি এখান থেকে গোতে ক্লিক করব। গোতে ক্লিক করার পর এখান থেকে বিটগেট ওয়ালেটে কিন্তু অটোমেটিক নিয়ে আসবে। এখানে নিয়ে আসার পর এখানে সিগনেচার করতে হবে, এখান থেকে কনফার্ম করে দিই, তারপর আমার ফিঙ্গারপ্রিন্টটা আমি দিয়ে দিই। ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিলে এখান থেকে হচ্ছে আমার ট্রানজ্যাকশনটা হয়ে যাবে। ট্রানজ্যাকশন হয়ে গেলে আমি এখন হচ্ছে আমার টেলিগ্রামে চলে আসি। এটা কিন্তু কনফার্মিং লেখা আসতেছে, এখানে একটু অ্যাড করলে এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখান থেকে ষাটটা ফিশ টোকেন পেয়ে গেছে এবং এখানে অ্যাড হয়ে গেছে। এখন ধরো এখন আসি হচ্ছে এই ফিশ টোকেন দিয়ে আপনারা কি করবেন। এখানে আরো কিছু টাস্ক আছে, এগুলো আপনারা ইজিলি করতে পারবেন, শুধু ক্লিক করবেন, একটু অ্যাড করলে এই টাস্কগুলো কমপ্লিট হয়ে যাবে। তো এখন ধরুন আমরা ফিশ টোকেন আর্ন করলাম, এখানে প্রায় একশো দুইশো পাঁচশো ফিশ টোকেন আছে। এখন ফিশ টোকেন দিয়ে আমাদের কাজ হচ্ছে আমাদের মাছ মারতে হবে। তো এর জন্য এখানে কর্নারে দেখতে পাচ্ছেন ফিশিং অপশন আছে, ফিশিং, এই কর্নারে ফিশিং আছে। তো আমি ফিশিং এ ক্লিক করলাম।
তো ফিশিংয়ে ক্লিক করার পর এখানে আপনারা যদি একবার ফিশিং করেন, মানে বড়শিবান যেটা bangla কথায় বলে, তাহলে আপনার চৌরাশিটা ফিশ টোকেন লাগবে। আর এই চৌরাশি আপনি যদি এখানে স্পিন করে এখান থেকে এই পয়েন্টটা আর্ন করতে পারেন, গোল্ড পয়েন্টটা, যেটা দিয়ে আপনার লেভেল আপ করতে পারবেন, অথবা এখান থেকে ফিশ টোকেনও পাইতে পারেন। আমার এই অ্যাকাউন্টে হচ্ছে দুইশোর মতো ফিশ টোকেন ছিল, তো আমি এখান থেকে ফিশিং করার মাধ্যমে এখন এগারোশো ছিয়ানব্বই আছে। তো আমি প্রথমে আপনাদেরকে আমার গোল্ড টোকেনটা দেখাই। আমার এখানে কিন্তু এখন বর্তমানে গোল্ড টোকেন আছে সাতশো সাত হাজার নয়শো একাশি মিলিয়ন গোল্ড টোকেন। এখন আমি যদি ফিশিং করি, এখানে কিন্তু অলরেডি মাইনিং হয়ে বাড়তেছে। এখন ফিশিং করে এখানে আমি বিলিয়ন নিয়ে আসবো। তো স্টার্টে ক্লিক করব। তো স্টার্টে ক্লিক করার পর এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন, এদিক দিয়ে দিক লড়তেছে। তো আপনারা যখন এটা স্টপ করবেন, আমি স্টপ করলাম। তো স্টপ করার পরে কি পাইছি, এখানে চল্লিশ মিনিট বোনাস পাইছি, যেটা হচ্ছে এটার বুস্ট এত পার্সেন্ট বুস্ট বেড়ে যাবে। তো আমি এখান থেকে আবার কন্টিনিউ করব। আর প্রতিবার কিন্তু এখান থেকে চৌরাশি করে কিন্তু ফিশ টোকেন যাবে। আমি আবার এখানে রিয়েলি ক্লিক করব, এখান থেকে আরো ছয়শো মিনিট পাইছি। এগুলোর বিনিময়ে কিন্তু তারা আমাকে এই যে এখানে দেখতে পাচ্ছেন অত মিলিয়ন হচ্ছে আমাকে গোল্ড টোকেন তারা দিছে। এই এত মিনিটের বিনিময়ে এই গোল্ড টোকেন দিয়ে কিন্তু আমরা আমাদের এটাকে আপডেট করতে পারবো। আবার কন্টিনিউ করব, আবার স্টপ করব, দেখি এখন কি পাই। এখন পাইছি আবার তিনশো, আবার স্টপ করলাম, এখন পাইছি আশি মিনিট, এখন পাইছি দুইশো চল্লিশ, এখন পাইছি আশি মিনিট, চল্লিশ মিনিট। এখানে এখান থেকে কিন্তু আরো একশো একশো আটষট্টিটা আমি ফিশ টোকেন পেয়ে গেছি। এগুলো দিয়ে আমি কিন্তু আবার স্পিন করতে পারবো। ষাট মিনিট। তো এভাবে আপনারা করবেন। এখন আমি এখানে এটা যেটা আমি আর্নিং করছি, এটা কিন্তু আমার অ্যাকাউন্টে কিন্তু এখন অ্যাড হয়ে যাবে। এটা দিয়ে কিন্তু আমি ইজিলি দেখতে পাচ্ছেন এই ফিশ টোকেন দিয়ে কিন্তু আমি এখানে এটা অ্যাড করে ফেলছি। এখন কিন্তু আমি চাইলে আমার লেভেলটা খুব দ্রুত এখান থেকে আমি ইনক্রিজ করতে পারবো। আমি দেখাই লেভেল, আমি আমার লেভেল আছে বিশ, আমি এগুলো আবার ইনক্রিজ করি, এখান থেকে বারো বারো তেরো, তারপরে এখানে ষোলো লাগে একটা আমার, ষোলোর জন্য আমি ফিট থেকে ষোলো লেভেল একটা পারচেস করি। তো পারচেস করলাম, ষোলো ষোলো যোগ করলে হলো সতেরো, সতেরো সতেরো যোগ করলে আঠারো, আঠারো আঠারো যোগ করলে উনিশ, উনিশ উনিশ যোগ করলে বিশ, আর বিশ বিশ যোগ করলে একুশ। তো আমার লেভেল কিন্তু একুশ হয়ে গেছে। আর পার সেকেন্ডে ওইটা কিন্তু আমার আবার ইনক্রিজ হয়েছে। আমি যদি দেখাই আপনাদের যে এটা কিন্তু আমার এখান থেকে আবার ইনক্রিজ হয়ে গেছে। আর এর যত বেশি হচ্ছে আপনার লেভেলটা আপ করবেন, তত বেশি হচ্ছে আপনাদের এখানে যে সিলভার আছে, সিলভার থেকে হচ্ছে আপনার ইজিলি গোল্ডে যেতে পারবেন। দেখতে পাচ্ছেন আগে একটু কম ছিল, এখন আর একটু বাড়ছে। তো এইভাবে হচ্ছে বাকি যে নয় দিন সময় আছে, এই নয় দিন পর্যন্ত আপনার সেম এভাবে এই কাজগুলো করবেন। প্রতিদিন আর্ন থেকে আপনার ফিশ টোকেনগুলো কালেক্ট করবেন, তারপরে ফিশিং থেকে ফিশিং অপশন থেকে আপনার ফিশিং করে আপনারা এখান থেকে এই কয়েনটা আপনারা আর্ন করবেন। তারপরে হচ্ছে আপনারা এই কয়েন দিয়ে ইজিলি আপনারা ক্যাটগুলো আপনারা বাই করতে পারবেন। এখানে ক্লিক করলে ক্যাটগুলো বাই করতে পারবেন। এগুলো দিয়ে আপনারা ইজিলি হচ্ছে লেভেলটা আপ করে আপনারা এখান থেকে বেশি পরিমাণে রিওয়ার্ডটা পাইতে পারেন। তো এই ছিল শর্ট ভিডিও। তার তারপরেও যদি কারো কোনো বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে কমেন্ট করার অপশন আছে, ওখানে আপনারা কমেন্ট করে জানাতে পারেন, তো আমি আপনাদেরকে সর্বোচ্চ হেল্প করবো। আর যারা হচ্ছে আমার টেলিগ্রামে কাজ করেন তারা অবশ্যই হচ্ছে ওখানে আপনার অ্যাড্রেস দিয়ে যাবেন, আমি ওই অ্যাড্রেসে আপনাদেরকে টোন ফ্রি দিয়ে দিব। তার আগে আপনার বিগ ডাটাটা ডাউনলোড করে এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। সো ধন্যবাদ সবাইকে, দেখা হবে আগামী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।